কি রান্না হচ্ছে আজ?
এই যে পলতা পাতা এনেছি, পলতা পাতার ঝোল করব। দারুণ।
ঝোল অলরেডি আবার কেউ শুনেছে কোনো পলতা পাতার ঝোল?
তুমি শোনো না, আর সবাই শোনো।
বড়া বড়া করো পলতা পাতা।
নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সময়টা, এই বসন্তকাল পড়লেই বাজারে পলতা পাতা বেশ ওঠে। আজকে গিয়ে বেশ অনেকগুলো পলতা পাতা পেয়ে গেলাম। 3 আটি নিয়ে এসেছি। আটির অবশ্য যা অবস্থা সে দেখে, এই যে ছোট ছোট আটি, এই যে ছোট ছোট আটি, তা 3 আটি নিয়ে এসেছি। আর আনতেই আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম কি খাবে, বলল বড়া। মানে মুখরোচক চাই। তা বড়া যখন চেয়েছে খেতে করতেই হবে। আর বড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, তেতো বলে ওটা মনে হবে না যে তেতো খুব বাজে খেতে, খুব ভালো খেতে। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে বেছে বেছে সব পাতাগুলোকে নিয়ে নেব, আর ডগাগুলো, আর কিছু না, পাতাগুলো আর ডগাগুলো নিয়ে ভালো করে বেছে সেগুলোকে কুচিয়ে নেব আমি। অনেকভাবে করা যায়, আজকে আমি কুচিয়ে নিয়েই করছি, আবার না কুচিয়েও করা যায়, সেটাও মানে বেশ লাগে খেতে। ডাল দিয়ে করা যেতে পারে, ডাল মাখিয়ে মাখিয়ে পরতে পরতে। এই যে এভাবে সবগুলোকে বেছে নিয়ে কুচিয়ে কেটে নেব। এবার আমি এগুলোকে কুচিয়ে নিচ্ছি ভালো করে। ভেতরে ভেতরে ভালো করে গোছানো হয়নি তো, কিছু বড় রয়ে গেছে, সেইগুলোকেও কুচিয়ে নিলাম। এবার সবটা ভালো করে কুচানো হয়ে গেছে। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, খুব মিহি করে কুচিয়ে নেব। এখন কুচনো পলতা পাতা আর কুচনো কাঁচা লঙ্কাটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি বেসন 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ বেশি আছে। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি লবণ, দেব অল্প গুঁড়ো চিনি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আধা চামচের থেকেও একটু কম দিলাম, ঝালটা বেশি হলে ভালোই লাগে, তা আপনারা বেশিও দিতে পারেন, আবার না দিলেও হবে। অল্প জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে মাখবো।
বাজারে গিয়ে দেখবেন কোনার দিকে কোনো মহিলারা বসে থাকে নানান রকম শাকপাতি নিয়ে। এদের কাছে না নানান রকমের শাক থাকে, এইসব পলতা পাতা সেখানেই বেশি পাবেন। নানান রকম এরা শাক মানে গ্রাম থেকে নিয়ে নিয়ে আসে, আর ওদের এইসব শাকগুলো না খেতে দারুণ, শুধু একটু খুঁজে পেতে এনে খেতে হবে, আর একটু এরম উপাদেয় করে খেলে তার উপায় নেই, দারুণ মুখরোচক। মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে সবকিছু একসঙ্গে মাখিয়ে নিতে হবে। কড়াতে তেল গরম করে নিয়েছি, এক এক করে এবার বড়াগুলো ছেড়ে দিতে থাকবো। আমি আজকে ডোবা তেলে একটু ভাজলাম, কিন্তু এটা অল্প তেলেও ভাজা যাবে। আর যখন ভাজবেন একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশ কুড়মুড়ে হবে, তাহলে ভালো লাগবে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিই। দারুণ মুড়মুড়ে, একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় এগুলো। আপনারা কে কে এইভাবে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।